অনেকে আছেন মাছের ডিমটা খুব পছন্দ করেন, কিন্তু সুন্দরভাবে রান্না করতে পারেন না, যার কারণে অনেকে আছেন মাছের ডিম দেখলে বিরক্ত হয়ে যান, খেতে চান না, ফেলে দেন। আজ আমি মাত্র একটি সিক্রেট উপাদান দিয়ে আপনাদেরকে এই মাছের ডিম ভুনা করে দেখাবো। এভাবে ভুনা করলে ইনশাল্লাহ ছোট থেকে বড় সব আঙ্গুল চেটে পুটে খাবে। শুরুতে আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর কয়েকটি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। ঝালটা আপনারা কতটুকু খাবেন সে অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিবেন। এবার পেঁয়াজ মরিচগুলোকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলো ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি 1 চা চামচ ভরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখানে আমি 1 চা চামচ হলুদ দিয়েছি সমান করে। এখানে আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখানে আমি 1 চা চামচ ভরে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দিবেন। এবার চুলার আঁচটাকে লো থেকে একটু বাড়িয়ে দিয়ে এই মশলাগুলোকে 30 সেকেন্ড তেলের মধ্যে ভেজে নিব। এতে করে তরকারির ভেতরে সুন্দর একটা কালার আসবে। মশলাগুলো যাতে পুড়ে না যায়, এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। মশলাগুলোকে আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত মশলার ভেতর থেকে তেল বের হয়ে আসছে। যখন দেখবেন মশলার উপর এরকম তেল ভেসে উঠেছে, তখন এর ভেতরে আমি কুচানো আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের একটা আলু কুচিয়ে নিয়েছি। এবার এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি কার্পু মাছের ডিম নিয়েছি। আপনারা এখানে রুই, কাতলা, ইলিশ সব ধরনের ডিম দিয়ে একই পদ্ধতিতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। চুলার আঁচটাকে মাঝারি রেখে আমি 2 থেকে 3 মিনিট ডিমগুলোকে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি। আবারও আমি ডিমগুলোকে এই পানির মধ্যে 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে মাছের ডিমগুলো পানিটা টেনে নিয়েছে। তখন এর ভেতরে আরো 1 কাপ গরম পানি দিয়ে দিবেন। এবার ডিমের মধ্যে যখন বলক চলে আসবে, তখন চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে ধরে যাবে। মাছের ডিম সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না, অল্প সময়ের মধ্যে মাছের ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে যেসব ডিমগুলো আস্ত আছে ওগুলোকে ভেঙে দিতে পারেন। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডিমগুলো কতটা মাখো মাখো হয়েছে, একদমই ছাড়া ছাড়া হয়নি। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমার সিক্রেট উপাদানটি, সেটি হলো লেবু পাতা। আপনাদের হাতের কাছে লেবু পাতা না থাকলে আপনারা এখানে লেবুর যে সবুজ অংশটা আছে ওটা গ্রেট করে দিয়ে দিতে পারেন। হাতের কাছে যদি লেবু পাতা এবং লেবু কোনোটাই না থাকে, সেক্ষেত্রে আপনারা গরম মশলা 1 চা চামচ দিয়ে দিতে পারেন, তাহলেও খেতে দারুণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার লেবু পাতা দিয়ে বেশিক্ষণ কিন্তু চুলার মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু ডিমটা তিতা হয়ে যাবে। লেবু পাতা দেওয়ার পরে 1 মিনিট চুলায় দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিতে হবে। এতে করে লেবু পাতার ফ্লেভারটা কিন্তু পুরো ডিমের ভেতরে ছড়িয়ে যাবে। আমার রান্নাটা শেষ, এবার চুলা থেকে নামিয়ে নিব। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।